সুলাইমান আলাইহিস সালামের একজন সিনিয়র মন্ত্রী ছিল, তিনি তার সেই মন্ত্রীকে নিয়ে বসে আছেন। এমন সময় মালাকুল মউত মানুষের বেশ ধারণ করে সাইয়েদিনা সুলাইমান আলাইহিস সালামের সাথে এসে সাক্ষাৎ করলেন। সাইয়েদিনা সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ শেষ করে তিনি যখন বিদায় নিচ্ছিলেন, বিদায় বেলায় মালাকুল মউত ওই মন্ত্রীর দিকে একটু আর চোখে তাকালেন। যখনই একটু আর চোখে তাকালেন, মন্ত্রী খুব ভীত বিহ্বল হয়ে গেল। মালাকুল মউত চলে যাওয়ার পর ওই মন্ত্রী বলল, গো আল্লাহর নবী সুলাইমান, কিছুক্ষণ আগে আপনার কাছে যে লোকটা এসেছেন ওই লোকটাকে তো চিনলাম না, কখনো দেখি নাই, এই লোকটার পরিচয় কি? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ইনি কোনো মানুষ নন, ইনি ইনি হচ্ছেন মালাকুল মউত, মানুষের বেশ ধরে আমার কাছে সাক্ষাতের জন্য এসেছিলেন। এই কথা শোনার পরে মালা এই কথা শোনার পরে মন্ত্রীর কলিজার মধ্যে ভয় বাড়ছে না আরো কমছে? সে তখন বলল, গো আল্লাহর নবী সুলাইমান, এই জন্য লোকটা বের হয়ে যাওয়ার সময় আমার দিকে এত ভয়ঙ্কর চাহনি দিয়ে তাকিয়েছে, আমার কলিজা পর্যন্ত কেঁপে উঠেছে। মালাকুল মউত, মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা, তিনি অত্যন্ত ভয়ঙ্কর ভাবেও আসতে পারেন, আবার মালাকুল মউত তিনি ভয়ঙ্কর না হয়ে সুসংবাদ নিয়েও আসতে পারেন। কাফের মুশরিক গুনাহগারদের জন্য ভয়ঙ্কর অবস্থায় আসবেন, আর মুমিনদের জন্য ভয়ঙ্কর অবস্থায় তিনি আসবেন। সে বলল, ওগো আল্লাহর নবী সুলাইমান, মালাকুল মউত যদি হয়ে থাকে, যাওয়ার সময় আমার দিকে এমন ভাবে তাকিয়েছেন কেন? আমি বড় ভয় পেয়েছি। আপনার কাছে আমার একটা আবেদন হলো, প্রত্যেক নবী এবং রাসূলকে যিনি মুজিজা দিয়েছেন তিনি কি? সুলাইমান নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। সুলাইমান নবী তিনি পাখির ভাষা বুঝতেন, পিপীলিকার ভাষা বুঝতেন। শুধু মানুষ নয়, জিনদেরকেও তিনি শাসন করেছেন। সুলাইমান নবীকে আল্লাহ এমন এমন মুজিজা দিয়েছেন, তিনি তো আল্লাহর কাছে দোয়াই করেছিলেন, আল্লাহ আমাকে এমন ক্ষমতা দাও, এইরকম ক্ষমতা যেন কিয়ামত পর্যন্ত আর কেউ না পায়। আল্লাহ তার দোয়া কবুল করে এমন ক্ষমতার মালিক তাকে বানিয়েছেন, এমন মর্যাদা দিয়েছেন। এখন তো দুনিয়ার যে কোনো রাষ্ট্রপ্রধান এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আট নয় ঘন্টা জার্নি করে বিমানে করে যায়, কিন্তু সুলাইমান নবী সারা দুনিয়া শাসন করেছেন, এমন ক্ষমতার মালিক তিনি ছিলেন। আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছিলেন, তিনি যখন সকালবেলা তার সিংহাসনে উঠে বসতেন ইঞ্জিন ছাড়া, কিন্তু সুলাইমান নবীকে আল্লাহ মর্যাদা দিয়েছিলেন, বাতাসকে আল্লাহ তার আদেশের অনুগত করে দিয়েছিলেন। মন্ত্রী বলল, গো আল্লাহর নবী সুলাইমান, বাতাস যেহেতু আপনার হুকুম মানে, বাতাসকে আপনি আদেশ করেন, বাতাস যেন আমাকে এখান থেকে নিয়ে হিন্দুস্তানের কোনো দূরবর্তী জায়গায় চলে যায়, কারণ এই লোক, কারণ মালাকুল মউত যদি আরেকবার কখনো আপনার সাথে সাক্ষাৎ করে আমার সামনে পড়ে যায়, আমি ঠিক থাকতে পারবো না, কারণ দুর্বল হার্টওয়ালা কিছু মানুষ আছে না নাই? সুলাইমান আলাইহিস সালাম তার কথা মতো বাতাসকে আদেশ করলেন, বাতাস ওই মন্ত্রীকে নিয়ে হিন্দুস্তানে চলে গেল।
পরের দিন মালাকুল মউত সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন আসলেন, সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও মালাকুল মউত, গতকাল যে আমার কাছে আসছিলা, যাওয়ার সময় আমার মন্ত্রীর দিকে তুমি কিভাবে তাকাইছিলা? আমার মন্ত্রী তো ভয় পাইছে। মালাকুল মউত তখন বললেন, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি আপনার কাছ থেকে বিদায় নিয়ে যখন চলে যাচ্ছিলাম, আল্লাহর আদেশ ছিল, আল্লাহর দেওয়া শিডিউল ছিল, আমি যেন আপনার সাথে সাক্ষাৎ শেষ করে সাথে সাথে হিন্দুস্তানের একটা জায়গায় যাই। হিন্দুস্তানের একটা জায়গায় গিয়ে এই লোকটার জান কবজ করার কথা ছিল, কিন্তু লোকটারে আপনার কাছে দেখে আমি অবাক হয়ে গেলাম, কারণ এই তো কিছুক্ষণ পরে যার জান আমি কবজ করব হিন্দুস্তান থেকে, সে এখন এখানে কি করে আপনার কাছে? কারণ হিন্দুস্তান থেকে এখানকার দূরত্ব তো হাজার হাজার মাইল, এখন হাজার হাজার মাইল তো আমি মুহূর্তে যেতে পারবো, কিন্তু লোকটাকে আমি গিয়া কেমনে পাবো? এজন্য আমি অবাক নয়নে তাকালাম, কিন্তু অবাক নয়নে তাকিয়ে আমি চিন্তা করলাম, আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম মতো জায়গা মতো যাই। আল্লাহর হুকুম মতো জায়গা মতো গিয়ে দেখি এই লোকটা সেই সময় ওখানেও হাজির। আল্লাহু আকবার। সুলাইমান নবী তখন বললেন, ও মালাকুল মউত, আমার এই মন্ত্রী বেচারা মৃত্যু থেকে বাঁচার জন্য আমাকে আল্লাহ মুজিজা দিয়েছেন, সেই বাতাসকে ব্যবহার করে হিন্দুস্তানে গেল, কিন্তু হিন্দুস্তান পর্যন্ত গিয়েও তো কোনো লাভ হলো না, মরণের হাত থেকে বেচারা রেহাই পেল না।